উনি যত বেশি আমাকে ব্যক্তিগত আক্রমণ করবেন ততই আমার প্রচার বাড়বে ওনার কতটা শিক্ষা আর ইতিহাস কতটা জানেন সে বিষয়ে আমার জানা নেই এদিন প্রচারে বেরিয়ে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে আক্রমণ করলেন কৃষ্ণনগর কেন্দ্রের রাজমাতা তথা বিজেপি প্রার্থী অমৃতা রায় শনিবার সকাল সকাল রাজবাড়ি থেকেই প্রচার শুরু করেন আমিন বাজার আনন্দময়ী কালীতলা হয়ে কৃষ্ণনগরের বিভিন্ন জায়গায় প্রচার শুরু করেন তিনি প্রচারের মাঝেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহুয়া মৈত্র প্রসঙ্গে তিনি বলেন উনি যত বেশি আমাকে ব্যক্তিগত আক্রমণ করবেন ততই আমার প্রচার আরও বেশি বাড়বে এবং মনোবল বাড়বে রাজবাড়ির সম্পর্কে ওনার কতটা শিক্ষাগত যোগ্যতা রয়েছে এবং কতটা উনি ইতিহাস জানেন সে বিষয়ে আমার জানা সম্ভব নয় তাই উনি কি বলল না বলল তাতে আমার কোনো কিছুই যায় আসে না কারণ উনি আমার সম্বন্ধে যত বলছেন আমার কাজে মনটা তত বেশি জোরদার করছে এবং উনি তো আমার হয়ে প্রচার করে দিয়েছেন তাই আমার ভূমিয়ে পাবলিসিটি করছেন টিআরপি বাড়াচ্ছে না যেটা আমি এবং তৃণমূল কংগ্রেস বারবার আপনাকে বলছে পিছিয়ে রয়েছে বিজেপি প্রচারে সেই যা বলছে আমি কি কারণ কাটটাকে

তার কত দূর পড়াশোনা আছে বা বই পড়া আছে বা হিস্ট্রি জানা আছে আমি কিন্তু সেই নিয়ে কী করে বলি আর দেখুন বারবার ওর সম্বন্ধে আমাকে বলবেন না আমি ওনাকে সেইভাবে চিনিও না আর সেইভাবে আমি কথাও বলতে চাই মানে দ্যাট ইজ সামথিং আই কুল কারণ উনি নিজের কাজ নিয়ে থাকুন উনি যদি আমাকে নিয়ে এত করে থাকেন উনি কী করে ইলেকশন আমার সব কথাতেই তো আমি চলে আসছি ওনার উনি ওনার ইচ্ছে আমাকে ইম্পর্টেন্সটা দিচ্ছেন আমারও ভালো হচ্ছে এবং উনি কালকে বলেছেন যে উনি রোদে রোদে ঘুরছেন অসুস্থ হয়ে পড়বেন কি বলবেন আমি সে তো সবাই পড়ছি আজকে আমি কেন তুমিও তো পড়েছি আজকে আরেকজন শুনলাম সেও অসুস্থ হয়েছে রোদে ঘুরলে সবারই হবে এত রোদ এই রোদে যদি বেশিক্ষণ লোকে থাকে যে কোনো লোক অসুস্থ হতে পারে আর দু নম্বর কথা হচ্ছে এটা আমি অতটা গুরুত্ব দিই না কারণ যত শরীর নিয়ে মাথামাটি করবে তত শরীর খারাপ হবে বা